ইসলামপুর বাইপাসে ক্যামেরা ছিনতাইয়ের ঘটনায় কলকাতার নিউ মার্কেট থানার ওসি অতনু চক্রবর্তীর সহযোগিতায় পাঞ্জিপাড়ার দুই ব্যবসায়ী নিতাই মণ্ডল ও মনোজ মাহাতোকে গ্রেপ্তার করা হয়েছে। ছিনতাই হওয়া ক্যামেরাও উদ্ধার করেছে ইসলামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 14ই সেপ্টেম্বর ইসলামপুর সংলগ্ন বাইপাসে একটি ক্যামেরা ছিনতাইয়ের ঘটনা ঘটে। ইসলামপুর মণ্ডলপাড়ার বাসিন্দা সোমেন মণ্ডল নামে এক ব্যক্তি বাইপাস এলাকায় ফটোশ্যুট করতে গেলে সেখানেই তার ক্যামেরা ছিনতাই হয়ে যায়। এই ঘটনায় সোমেন মণ্ডল ইসলামপুর থানায় একটি লিখিত অভিযোগ করেন। পুলিশ অভিযোগ পেয়েই কলকাতার নিউ মার্কেট থানার পুলিশের সহযোগিতায় ছিনতাই হওয়া ক্যামেরা উদ্ধারের পাশাপাশি দুইজনকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। পুলিশ আজ পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে
ভাই, চোরাই মালগুলো কিনতে গেলে কেন? কি বলবে? ভাই, তোমরা তো ফটোগ্রাফার, কেন চোরাই ক্যামেরা? ভাই, চোরাই মাল কিনেছিলে কেন তুমি? ভাই, চোরাই মালগুলো কিনতে গেলে কেন? কি বলবে? কেন কিনতে গিয়েছিলে চোরাই ক্যামেরা? ভাই, তোমরা তো ফটোগ্রাফার, কেন চোরাই ক্যামেরা কিনতে গিয়েছিলে ভাই? ভাই, চোরাই ক্যামেরা কেন কিনতে গিয়েছিলে ভাই?
চাপ, চাপ, চাপ।
ভাই, কেন কিনলেন চোরাই মাল? এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই ছিনতাইকারী চক্রের পেছনে কারা ছিল, তাদেরকে অবশ্যই পুলিশ চিহ্নিত করবে। কিন্তু এই মুহূর্তে সৌমেন মণ্ডল, যার ক্যামেরা চুরি গিয়েছিল ফিল্মি কায়দাতে, সেও এই মুহূর্তে এই ঘটনার খবর পাওয়ার পর ইসলামপুর থানায় এসে হাজির হয়েছে।
আমরা সৌমেনের সঙ্গে কথা বলবো। স্যার, আজকে একটা বড় সাফল্য ইসলামপুর থানার, কলকাতা পুলিশের সহযোগিতায় একটা দামি ডিএসএলআর যার দাম 2.5 লক্ষেরও বেশি, সেটা আপনারা রিকভার করতে সক্ষম হয়েছেন। দুজনকে আজকে কোর্টে তোলা হয়েছে।
কি ঘটনাটা যদি বিস্তারিত।
কি ঘটনা স্যার, একটু যদি বলেন।
ঘটনাটা হলো সৌমেন মণ্ডল, মণ্ডল পাড়াতে বাড়ি, আমাদের ইসলামপুর থানার আন্ডারে পড়ে। 14 তারিখ, এই গত 14 তারিখ বাইপাসে উনি একটা ফটো শ্যুট করতে গিয়েছিলেন। ফটোশ্যুট করার সময় ওনার একটা দামি ক্যামেরা, যার দাম 2.5 লক্ষ টাকা মতন দাম, ডিজিটাল এসএলআর ক্যামেরা, তিন চারজন দুষ্কৃতকারীরা ছিনতাই করে নিয়ে যায়। তারপরে উনি আমাদের কাছে ইসলামপুর থানায় এসে কমপ্লেন করেন। আইসি সাহেব ওনাকে এক্সামিনেশন করে, ইন্টারোগেশন করে ওনার কমপ্লেন নিয়ে একটা কেস স্টার্ট করে। কেস স্টার্ট করার পরে যেহেতু এই ডিএসএলআর ক্যামেরা খুবই রেয়ার ক্যামেরা, এটা যেখানে সেখানে পাওয়া যাবে না, যে কোনো লোক কিনতেও পারবে না, এই জন্য ওনার সোর্সের মারফতে কলকাতা পুলিশের আন্ডারে নিউ মার্কেট পুলিশ স্টেশনে উনি খবর দেয় ওই এলাকাতে, যেহেতু ওই এলাকাতে এইসব ক্যামেরা ডিলিং হয় বা দোকান আছে, ওখানে বিক্রি টিক্রি হয়, কেনা বেচা হয়। তারপরে ওখান থেকে আমাদের কাছে পরে খবর আসে, ঠিক আমাদের এই ক্যামেরা নিয়ে ওখানে বিক্রি করতে লোক পৌঁছেছে, গেছে। আমরা ভেরিফাই করলাম, আমাদের আইসি সাহেব ভেরিফাই করলেন। তারপরে ওখানকার নিউ মার্কেটের যে ওসি আছে ওনার সাথে যোগাযোগ করলেন, ওখানকার পুলিশের সাথে, কলকাতা পুলিশের সাথে আইসি সাহেব যোগাযোগ করলেন। যোগাযোগ করার পরে ওই যারা ওখানে বিক্রি করতে গিয়েছিল দুজন, তাদেরকে ডিটেন করা হলো। তাদের কাছ থেকে সেই ক্যামেরা, যে ক্যামেরাটা আমাদের এখান থেকে ছিনতাই হয়েছিল, সেই ক্যামেরাটাও রিকভারি করা হলো ওখানে। তারপরে ওরা রিকভারি করে আমাদেরকে ইনফরমেশান দেয়। আমাদেরকে খবর দেওয়ার পরে তারপরে এখান থেকে আমাদের বড় সাহেবের পারমিশন নিয়ে কলকাতা পুলিশের ওখানে, নিউ মার্কেটের ওখানে পুলিশ পাঠানো হয়। আমাদের এখান থেকে কেসের তদন্তকারী অফিসারকে এবং ফোর্সকে ওখানে পাঠানো হয়। আর ওখান থেকে দুজন আসামি এবং রিকভারি করে ক্যামেরাটা আনা হয়। আজকে আসামিদেরকে ফরওয়ার্ড করা হচ্ছে কোর্টে, আর তাদেরকে রিমান্ড নেওয়া হবে। আর পরবর্তীকালে আরও কিছু তথ্যগুলো পাওয়া যেতে পারে, আরও কারা কারা এই কেসে ইনভলভ ছিল তাদের নাম আমরা পেয়ে যেতে পারি, পেতে পারি আমরা আশা করছি।
স্যার, যাদেরকে ধরা হয়েছে এই দুইজনের মূল অভিযোগ কি? এদের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে? এরা দুইজন কি করেছিল?
চুরি করে কিনেছে।
এখন অবধি যতটুকু আমরা খবর পেয়েছি, ওরা যারা ছিনতাই করেছিল এদের কাছে বিক্রি করেছিল, আমি যতটুকু এখন অবধি খবর পেয়েছি। এখন রিমান্ডে আসার পরে ওদেরকে ইন্টারোগেশন করা হবে, এক্সামিনেশন করা হবে, তারপরে সঠিক তথ্যটা আমরা পেয়ে যাব।
স্যার, এই দুজনের বাড়ি, নাম এবং বাড়ি কোথায় বলেন।
বাড়ি স্যার কোথায়? নাম, বাড়ি?
যে দুজনকে আমরা এখন পর্যন্ত অ্যারেস্ট করেছি তাদের বাড়ি হচ্ছে গোয়ালপোখর থানার আন্ডারে।
একজন গোয়ালপোখর, একজন ইসলাম।
একজন গোয়ালপোখর আর একজন ইসলামপুর থানার আন্ডারে, মানে আমাদের উত্তর দিনাজপুর বা ইসলামপুর পিডির আন্ডারেই পড়ে, আমাদের এলাকাতেই ওদের বাড়ি।
এরা কি করেছে এমনি?
এরা কিনে নিয়েছে বলছে।
ফটোগ্রাফি। স্যার, যাদেরকে আপনারা ডিটেইন করেছেন বা পুলিশ রিমান্ডে নেবেন পরবর্তী তদন্তের জন্য, এরা নিজেরাও পেশাতে ফটোগ্রাফার আমরা জানতে পেরেছি। তো কোথাও কি মনে হচ্ছে যে এরা একটা ফিল্মি কায়দায় বা কোনো একটা মানে একটা প্ল্যান তৈরি করে নিয়ে হচ্ছে ক্যামেরাটাকে ছিনতাই করিয়েছে, কিনেছে এবং তারপর কলকাতায় বেচতে নিয়ে গেছে?
এটা হতে পারে। ঘটনাটা এখন কি আছে, এখন কেসে তদন্ত চলছে, ওদেরকে রিমান্ডে আমরা আনবো, আনার পরে যা তথ্য বেরোবে তারপরে আমরা বলতে পারবো। এখন কেস তদন্ত স্থায়ী
স্যার, যারা ছিনতাই করেছে তাদের কি কোনো তথ্য পাওয়া গেছে? যারা ছিনতাই করেছে আর কি 14 তারিখে, 14ই সেপ্টেম্বর।
এখন ওদেরকে আজকে রিমান্ডে আনা হবে, ওদের মুখ থেকে আমরা শুনব।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, বিষয়টাকে কিভাবে দেখছেন? এই যে মনে করেন অনেকের দামি মোবাইল, দামি ক্যামেরা বা আরো অনেক ভ্যালুয়েবলস আছে, সেগুলো হচ্ছে চুরি ছিনতাই হয়ে যায় এবং তারা পার্শ্ববর্তী বিহার অথবা কখনো এমন জায়গায় যে মানে রেয়ারেস্ট জিনিসগুলোকে সেই সমস্ত জায়গায় বিক্রি করতে নিয়ে যায় যেখান থেকে হচ্ছে রিকভার করা অসম্ভব। এটা তো প্রায় দুটা থানার পুলিশ, কলকাতা নিউ মার্কেট থানার পুলিশ এবং ইসলামপুর পুলিশের সহযোগিতা নিলেন। তো
হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা বড় একটা সাফল্য পুলিশের। আর পুলিশের উপরে মানুষের ভরসা, যে বিশ্বাস যেটা আছে সেটা একদম বেড়ে যাবে। এরকম কাজ আমরা আগেও করেছি, ভবিষ্যতেও করব।
thank you.
Cinematography.
Cinematography, photographer, আচ্ছা, ভিডিওগ্রাফার।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওগ্রাফার।
কতদিন ধরে কাজ করছো?
আমি 1.5-2 বছর।
আচ্ছা, তো কি হয়েছিল সেদিন 14ই সেপ্টেম্বর ঘটনা ঘটেছিল তোমার সঙ্গে, কোথায় ঘটেছিল, কিভাবে ঘটেছিল?
এটা শিয়ালতোড়ের দিকে যে দশপুকুর জায়গাটা আছে ওখানটায় আমি গেছিলাম, মানে আমার যে ক্লায়েন্ট ছিল ওদের সাথে গেছিলাম।
হুম।
ওরা নিয়ে গেছিলো আমাকে, বললো যে এরকম রিলস বানাবো।
কজন ক্লায়েন্ট ছিল, কি নাম তাদের?
দুজন ছিল, আর আমি আর তার নাম হচ্ছে অভয় কামতি আর অনিশ দাস।
আচ্ছা,
অভয় কামতির বাড়ি হচ্ছে আমার বাড়িতে, আর অনিশ দাসের বাড়ি হচ্ছে হ্যাঁ বাড়ির কাছে, অনিশ দাসের বাড়িতে অলিগঞ্জে।
তোমার বাড়ির কাছে? আচ্ছা, এরা কি তোমার বন্ধুর মধ্যে পড়ে?
তো এবার বন্ধু না ঠিক, কিন্তু হ্যাঁ ক্লায়েন্ট।
আচ্ছা, ক্লায়েন্ট
আর আমার যে ভাই ছিল ওকে নিয়ে গেছিলাম, মানে আমরা টোটাল
অভয় এবং ওই তোমার ওই আরেকজন যে বললেন, নাম কি নাম বললে?
অনিশ দাস।
অনেক। কি কাজ করে এরা?
অভয় অভয় কামতি হচ্ছে ফাইন্যান্সের অফিসে কাজ করে, আর অনিশ দাস হচ্ছে এখানে মহন্তদার যে দোকান আছে না ওখানে থাকে ও।
আচ্ছা আচ্ছা,
তো এবার ওরা নিয়ে গেছে আমাকে, নিয়ে যাওয়ার পর ওখানে আমরা ফটোশ্যুট মানে সরি ফটোশ্যুট করলাম, আর রিলস বানাই দিলাম ওদেরকে, মানে রিলসটা শ্যুট করলাম।
হুম,
করার পর এবার ওরা বিয়ার কিনলো, ঠিক আছে। তো বিয়ার কেনার পর বললো ভাই চো বিয়ার খাবো।
আচ্ছা,
আমি বললাম যে ভাই আমরা তো খাবো না, আমরা বাড়ি যাবো। আর আমার যে ভাইকে নিয়ে গেছিলাম দাদার ছেলে, দাদার ছেলে মানে আর কি জাস্ট ভাই বলি আমি ওকে।
হুম, আচ্ছা,
তো এবার কী হলো, ও আমাকে মানে ও মা ফোন করছিল, ও মা ফোন ফোন করে বললো যে বাড়ি আয় ভাত খাবি, আর মানে মানে ডাকছিল বারবার করে। তো এবার আমিও বললাম যে ভাই চল তাহলে যাই। এবার ওরা বললো, মানে আমাদের যারা ক্লায়েন্ট ছিল তারা বললো যে ভাই এখন একটু দাঁড়া, আমাদেরকে একা ছেড়ে চলে যাবি।
হুম,
তারপর আমি বললাম যে তাহলে দাঁড়াই একটু, যাই তাহলে ওরা কী বলতেছে, যাই ওখানটা, ওরা খাবে খাক, আমরা একটু ফটোগুলো চেক করে নিবো ফুটেজগুলো কেমন আসছে। তো শিয়ালতোড়ের যে ছোটো ব্রিজটা আছে যেখানে মাছ ধরে, ওরা আমরা বসে দেখতেছি ফটো এসেগুলো। তো ওরা বললো ভাই সামনে রাস্তা আছে, চ চেনা আছে, যেই শিয়ালতোড়ের রাস্তাটা চলে যায় না সামনে 10 পুকুরের জায়গাটা, ওখানে তো রাস্তা নাই কোনো। তো আমি একটা আইডিয়া করলাম যে এখানে আর কীভাবে রাস্তা থাকবে। হ্যাঁ, তো এবার গেলাম ওখানটায়, যাওয়ার পর এবার ওরা বলতেছে যে রাস্তা মানে নাই, মানে থতমত খেয়ে গেছে ওরা। এবার ওখান থেকে যখন আমরা মানে আবার ওখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় আবার ওই কত এমএল থাকে যায় ওই খেতে খেতে, হ্যাঁ নেশা করতেছিল।
হুম, আচ্ছা যাই হোক, নেশা করছিল ওরা।
তো আমরা ওখানে মানে আমরা লোকাল একটা গার্ড ছিল, সাঁওতাল গার্ড ছিল, ওর সাথে কথা বলছিলাম, ঠিক আছে। ও বারবার করে বলছিল বেরো যায় এখান থেকে, এখান থেকে বেরো যায়, জায়গাটা কিন্তু খারাপ।
হুম, আচ্ছা,
আর এরা বেরোচ্ছিলই না,
তা হয়েছিল নাকি ওখানে? তারপরে
ওটাই বলছি।
তারপরে কি হলো?
এটা তারপর ওরা যখন মানে আমরা বললাম যে ভাই তোরা তাহলে থাক আমরা বেরোই, যখন বেরোনো শুরু করছি তখনই ওরা ধরছে।
কারা কারা?
কারা?
ওই যে জানি না আমি কীভাবে বলবো এখন, ওদেরকে তো দেখিনি না।
ক্যামেরাটা চুরি করেছিল কারা? আজকে যাদেরকে ধরা পড়েছে যারা, তারা কি চুরি করেছিল?
না এদের এটা না, এ হচ্ছে আমার বন্ধু, একে আমি 3 মাস ধরে চিনি, একটা মানে একটা বন্ধু রিলেশন আছে এর সাথে।
এরা কি করেছে তাহলে? হ্যাঁ, হুম
আমার এই সিজনে কাজ করার কথা ছিল একসাথে। এ আমাকে বলছিল যে ভাই তুইও কাজ জানিস অল্প স্বল্প, আমার মার্কেট ধরা আছে, তুই আর আমি মিলে একসাথে কাজ করবো, ঠিক আছে, আর তোর কাছে ভালো বডি আছে, দুজন মিলে একসাথে কাজ করবো ভাই, তুই আমার সাথে থাক।
হুম
আমি বলছি ঠিক আছে, তুই যখন বলছিস একসাথে কাজ করবো ঠিক আছে, আমিও নতুন আসলাম ফিল্ডে।
হুম,
তো এবার এ যে এরকম করবে, আবার এ আবার আমাকে কোর্ট মাঠে একদিন ডাকছিল, ডাকে বলছে ভাই ওই ক্যামেরাটা ভুলে যা, কালী পূজার পর তুই তো বাবার দোকানে বস, এরকম করে বলছিল আমাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন আমি জানতাম না। এবার কালকে যখন এখানে যখন ওই ওখান থেকে যখন ভিডিও কল করে তখন আমি দেখে একে দেখে শক হয়ে যায় যে এ করলো আমার সাথে এরকম।
তোমার ক্যামেরাটা কি ও চিনতো?
হ্যাঁ অবশ্যই ও চালিয়েছে আমার ক্যামেরা ও।
ও চিনতো?
আচ্ছা,
ওকে কি ভাড়া টাড়া দিয়েছিলে কখনো?
না ওকে আমি ভাড়া দিইনি, আমি আমার ক্যামেরা কাউকে দিই না, আমি নিজে ইউজ।
তাহলে এমনি হাতাহাতি করে চালিয়ে দেখেছে।
হ্যাঁ
কি মনে হচ্ছে তোমার ক্যামেরার প্রতি এদের লোভ হয়ে গেছিল?
অবশ্যই লোভ হয়েছে, নাহলে বন্ধু হয়ে এরকম কাজ করতে পারলো আমার সাথে।
আর ভিডিও কলের বিষয়টা একটু ক্লিয়ার করো।
ভিডিও কল এখানে করছিল ওই মানে দোকানটা থেকে, মেট্রো গলি যে দোকানটা আছে ওখান থেকে ভিডিও কল করছে। আর তখনই যখন ওকে মানে এরকম করে দেখালো যে ইয়ে, যখন ওকে দেখলাম তখন আমি শক হয়ে গেছি রীতিমতো।
তার মানে কি এই দুজন এরা মিলে হচ্ছে ক্যামেরাকে ছিনতাই করিয়েছিল?
এটা তো আমি বলতে পারছি না, কিন্তু এতটুকু বলছি যে যারা ছিনতাই করছে তার মানে এরা তাদেরকে চেনে, আর এরা জানে যে আমার ক্যামেরা, এটা জানা সত্ত্বেও মানে নিতাই যে আছে ও জানে, আর মনোজ ও জানে, এটা জানা সত্ত্বেও ও কীভাবে গেল বিক্রি করতে কলকাতা, এটা হচ্ছে আমার প্রশ্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অভয় এবং তার সঙ্গে তোমার আরেক বন্ধু, তারা তো পুলিশের হেফাজতে আছে এখনো।
হ্যাঁ ওটা আমি বলতে পারছি না এখন, ওদেরকে হয়তো ওদের উপর তদন্ত করছে।
ওদেরকে জিজ্ঞেস করে জানা গেছে।
হ্যাঁ কারণ ওরা আমাকে নিয়ে গেছে ওখানটায়, ওরা আমরা তো বারবার বলছি, ওখানে যাব না, ওরা নিয়ে গেছে আমাদেরকে।
এদের বক্তব্য যে যারা নিয়ে গেছিল তাদের নাম?
তাদের নাম হচ্ছে অভয় কামতি আর অনিশ দাস।
আচ্ছা, এরা দুজন নিয়ে গেছিল ফটোশুটের নাম করে,
হ্যাঁ এরা দুজন নিয়ে গেছে। হ্যাঁ ফটোশ্যুট আর রিল।
রিলস বানানোর জন্য।
হ্যাঁ
এখন ক্যামেরাটা ফেরত পাবে, থানার যোগাযোগ করেছো তুমি?
হ্যাঁ থানা যোগাযোগ করেছে।
আজকে এসেছিলে?
হ্যাঁ এই তো আসলাম একটু আগে বন্ধু বান্ধব।
কি বললো পুলিশ, কি বললো?
পুলিশ বললো যে পেয়ে যাবে এবার।
কোর্টে যেতে হবে, কোর্টের মাধ্যমে।
হ্যাঁ কোর্টে যেতে হবে, পেয়ে যাবে।
কি নাম তোমার?
আমার নাম সোমেন মন্ডল।
হুম।